জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী বিরোধী মিছিল চলাকালীনের সময় গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে হামলা পাল্টা হামলা হয়। আর এতে করে গুরুতর আহত হয় গণ অধিকার পরিষদের প্রধান Vp Nur. আর তার আহত হওয়ার পর থেকেই সারা দেশে চলছে তোলপাড়। এবার এ বিষয়টি জানার পর মুখ খুললেন ওপার বাংলার সুপারস্টার খ্যাত নায়ক দেব। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে গণ অধিকার পরিষদের আওয়ামী বিরোধী মিছিল চলাকালে উভয় পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলা চলে গত 29 আগস্ট শুক্রবার। এ সময় পুরো রণক্ষেত্র হয়ে যায় কাকরাইল এলাকায়। এ হামলাটিতে মারাত্মকভাবে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আর তার আহতর পর থেকেই সারা দেশে চলছে তোলপাড়। এবার এ বিষয়টি জানতে পেয়ে মুখ খুললেন ওপার বাংলার সুপারস্টার খ্যাত নায়ক দেব। দেব বলেন, বাংলাদেশের রাজনীতি এখন খুবই খারাপ অবস্থা। দেশটিতে এখন অরাজকতা চলছে। একটা দেশের রাজনীতির দলের প্রধানকে এরকম বেধড়ক মারাটা খুবই দুঃখজনক। আমার মতে বাংলাদেশের আইনকে আরও শক্ত হতে হবে। সো ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন।